আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সুসংবাদ দিয়েছেন এবং আমাদের অবগতর জন্য এই জানিয়ে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মামসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম। ওয়ালিকুল্লি উম্মাতিন, প্রত্যেক জাতির জন্য, জাআলনা, আমরা নির্ধারণ করে রেখেছিলাম, নির্ধারণ করে দিয়েছিলাম, নির্ধারণ করে দিয়েছি, মানসাকান, কুরবানি, কুরবানি প্রত্যেক জাতির জন্য আমি নির্ধারণ করে রেখেছি। লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম, যাতে করে তারা আল্লাহর নাম নিয়ে জবাই করে এবং চতুষ্পদ জন্তু হতে খাদ্য হিসাবে তারা ভক্ষণ করতে পারে, খাদ্য গ্রহণ করতে পারে। আলহামদুলিল্লাহ। এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে প্রত্যেক জাতির উপরে, প্রত্যেক জাতির উপরে আবশ্যকীয় করে দেওয়া ছিল যে কুরবানি করবে তোমরা। অতঃপর সেই মহামানবের উপরে দরুদ পাঠ করছি, যিনি তার জীবনে কুরবানি করত শিক্ষা দিয়েছেন কিভাবে দারিদ্র নিপীড়িত সমাজে খাদ্য ভাগ করে খাওয়া যায় এবং সুষম সমাজ প্রতিষ্ঠা করা যায়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই, কুরবানির আজব কিছু কথা আমরা সমস্ত বিশ্বব্যাপী যে ধরনের ত্যাগ কুরবানি প্রচলিত আছে সেগুলো সম্পর্কে আলোচনা করত, সাথে সাথে ইসলামের প্রকৃত উদ্দেশ্য হাসিলের যে কুরবানির কথা বলা আছে, এই সংক্ষিপ্ত বিষয়ে কিছু বলার প্রয়াস পাবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক জাতির উপরে আমি কুরবানি নির্ধারণ করে দিয়েছিলাম, রেখেছিলাম, বিধিবিধান নির্ণয় করে দিয়েছিলাম। তাফসির গ্রন্থগুলোতে বলা আছে প্রত্যেক জাতির উপরে, কিন্তু সেগুলো কেমন ছিল আমরা জানি না। আমি উপস্থাপন করার চেষ্টা করব বর্তমান বিশ্বে বিভিন্ন ধর্মে কি কি পদ্ধতিতে কুরবানি বা ত্যাগ বা জন্তু জবাই করা হয় ইত্যাদি। তার সাথে আমরা প্রথমে কোরআন থেকে জেনে আসি। সর্বপ্রথম কুরবানি ছিল, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হে নবী, আপনি জানিয়ে দিন, আপনি এই আয়াতগুলো তেলাওয়াত করুন, আদম আলাইহিস সালামের দুজন সন্তানের যে কাহিনী, সত্য যে কাহিনী, সেই কাহিনী বর্ণনা করুন। ইয কররাবা কুরবানান, যখন তারা দুজন হাবিল আর কাবিল যখন তারা কুরবানি করলো, কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের একজন আর কবুল করা হয়েছে, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আরেকজন আর কবুল করা হয়নি।
ভালো করে আগে কোরআন শুনুন, তারপরে আপনার সিদ্ধান্ত নেবেন। আপনি মনে করেন যে আকলিমাকে বিয়ে করা নিয়ে হত্যা হয়েছে, ঘটনাটি শুধু তা নয়, মূল ঘটনা ঘটেছে দেখেন কুরবানি নিয়ে পৃথিবীর সর্বপ্রথম হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল। শুধু বিবাহকে কেন্দ্র করে নয়, মূলত কুরবানি কবুল হওয়ার জন্য হত্যা করা হয়েছিল। লাকুতুলান্নাক, তারপরে বলল অবশ্যই আমি তোমাকে হত্যা করব। আর একজন বললেন যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিনদের, যারা আল্লাহকে ভয় করে তাদের কুরবানি শুধু কবুল করে থাকেন। কুরবানি কবুল হয়েছে বলে আমরা সরাসরি কোরআন থেকে এই কারণ নির্ণয় করতে পারি যে পৃথিবীর সর্বপ্রথম হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল মূলত এই কুরবানিকে কেন্দ্র করে, এবং মূল কারণ যেটি ছিল সেটি হচ্ছে কুরবানি কবুল হয়েছিল বলে। যদিও বা নেপথ্যে কারণ আছে আকলিমাকে বিয়ে করা সংক্রান্ত, কিন্তু যেগুলো বর্ণনা কোরআন হাদিস সহিহ হাদিসে অতীব সামান্য এসেছে, এছাড়া সকল বর্ণনাগুলোই বিবাহের কাহিনী ইত্যাদি ইত্যাদি প্রত্যেক কাহিনীগুলোই জয়ীফ এবং অন্য ইসরায়েলি বর্ণনা থেকে আমরা ধার করে নিয়েছি। তাই তো আমাদের সমাজে হাজারো কথা নানা রঙে নানা ঢঙ্গে আমরা যারা বক্তা আছি তারা বলে থাকি। মূল কারণ কিন্তু কুরবানি। তাই তো আজও দেখা যায় সৎ কাজ যখন কবুল হয়ে যায় অন্যের পক্ষে সেটার সহ্য করা কষ্টসাধ্য হয়ে পড়ে। মানুষের সহজাত প্রবৃত্তি তখন কুপবিত্রী আকার ধারণ করে, অন্যের ভালো কিন্তু আমরা দেখতে পাই না। আর বিশেষ করে সৎ কর্ম যখন মানুষেরা করে এবং তার যখন ওই কর্মটা কবুল হয় তখন তো আমাদের সহ্যই হয় না। আদম আলাইহিস সালামের ছেলেদের কুরবানির মাধ্যমে পৃথিবীতে সূচনা হয়েছিল, তারপরে প্রত্যেক জাতির উপরে ছিল কুরবানি, কিন্তু আমরা জানি না। আমাদের কুরবানি মূলত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এই মর্মে শিরোনামে হাসান এবং জয়ীফ হাদিসে এসেছে যে এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। আর কোরআন থেকেও আমরা জানি। পৃথিবীর আশ্চর্য কাহিনীগুলো আপনারা একটু শুনে রাখুন। আমি এখন পৃথিবীর কিছু কাহিনী বলবো, তারপরে আমাদের কুরবানি কিভাবে এসেছে এটা নিয়ে বলে পার্থক্য করত কিছু কথা বলার প্রয়াস পাব। পৃথিবীতে বর্তমান যেমন আগের যুগের সভ্যতাগুলোতে, মায়া সভ্যতা, ইনকা সভ্যতাগুলোতে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ শিরচ্ছেদ করা মাথা পাওয়া যায়, এবং এমনকি আগের যুগে আমাদের ওই উপমহাদেশে মন্দিরের পাশেও অনেক কল্লা কঙ্কাল পাওয়া যায়, যার মাধ্যমে অনেক ইতিহাসবিদ মনে করেন যে তারা এটা চিরন্তন সত্যভাবেও মানুষে মেনে নিয়েছে যে আগের যুগের মানুষেরা মানুষকে প্রভুর নামে উৎসর্গ করত। নীল নদে পর্যন্ত মহিলা জবাই করা হতো। আফ্রিকাতে তো মানুষকে না খেয়ে রেখে শুখে শুখে তারপরে 15 দিন 16 দিন পরে তাকে জবাই করে সবাই মিলে ভাগ করে খাওয়া হতো। এছাড়াও পৃথিবীতে সবচাইতে ইসলাম যে সত্য আপনি কিভাবে বুঝবেন? একটা জবাই করবেন পশুকে, আহসানুল কিতলা বলা হয়েছে, সহজ সাধ্যভাবে তোমরা জবাই করে পশুকে তোমরা কষ্ট দিও না। কিন্তু আমাদের ওই জ্ঞাতি ভাই, আমাদের ওই প্রজাতির বংশের সংকর জাতি হিসাবে আমরা জাতি ভাই হিন্দু ভাইদের যখন বলি দেওয়া দেখি, তখন ঘণ্টাখানিক ধরে আমরা দেখি তার সরঞ্জামাদি পশুটা বুঝতে পারে এবং অনেক কিছু তাকে আগেই করা হয় যাতে পশুর কষ্ট হয়তো বা বাড়তে পারে। আপনারা বলবেন যে অন্যের ধর্মের সমালোচনা করছেন, তা নয়, এগুলো আপনারা দেখতে পান। কান্ট জাতি জাপানে চতুর্দিকে মানুষ হত্যা করে, কে কত জোরে পশুকে মেরে হত্যা করতে পারবে। শুধু তাই নয়, হিমালয়ের পাশে পশুকে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়। কিন্তু ইসলামের যে পদ্ধতি আহসানুল কিতলা, সহজভাবে সহজতর হত্যা করো, তাতে রক্ত প্রবাহিত হয় এবং রক্তের মাধ্যমে জীবাণুগুলো চলে যায়। শুধু তাই নয়, পৃথিবীর যত আজব যেগুলো কুরবানির নামে তথা আত্ম উৎসর্গ করা প্রভুর নামে যেই পদ্ধতিগুলো দেখতে পাই, সেগুলোর সাথে কিন্তু ইসলামের মূলত কোনো সম্পৃক্ততা নেই। তবে তাদেরগুলো আমি এমনি স্বভাবতই বলতে পারি যে তাদের চেয়ে ইসলাম যে কত সুন্দর পদ্ধতি এবং কিভাবে এসেছে একটু দেখুন। ইসলামের যে কুরবানি, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ আপনি আমাকে একটি নেক সন্তান দান করুন। এটা আমাদেরও বলা উচিত, পড়া উচিত। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমরা তাকে সুসংবাদ দান করলাম একেবারে আনুগত্যশীল নিষ্পাপ সন্তানের। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন সে তার সাথে চলার উপক্রম হলো, দৌড়াদৌড়ি করার উপক্রম হলো, যখন বড় হলো, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা, অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া, ও আমার বৎস, ইন্নী আরো ফিল মানামি, আমি স্বপ্নে দেখছি তোমাকে, আন্নি আযবাহুকা, নিশ্চয় আমি তোমাকে জবাই করছি। ফানজুর মাযা তার, তুমি একটু চিন্তা করো তো বাবা, মাযা তার, তোমার অভিমত কি, আমি যে স্বপ্নে দেখলাম।
আপনার কাছে এই কথা, এই ইতিহাস আপনি হয়তোবা শুনেছেন বহুবার, কিন্তু একবারও চিন্তা করেননি কি কাহিনী ঘটছে। ছোট ছেলে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফানজুর মাযা তারা, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তুমার, ও আমার পিতা, আপনি যা দেখেছেন তা বাস্তবায়ন করুন। ইফআল মা তুমার, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অচিরে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সম্মানিত দিনী ভাই, পিতা সন্তানকে জবাই করতে চাচ্ছে আর সন্তান কি কথা বলছে? পৃথিবীর ইতিহাসে এমন কোনো কাহিনী নেই, এমন কোনো কাহিনী নেই। 3 দিন আগেই খবরে আমাদের বাংলাদেশে ঘটেছে, নিজে পিতা হয়ে সন্তানকে হত্যা করেছে, নিজে নিজে। কিন্তু কেমন সন্তান আল্লাহ তাআলা দান করলেন। বলছেন, আমি স্বপ্নে দেখছি আমি তোমাকে জবাই করছি, তোমার অভিমত কি? সন্তান বলছে, আপনি যা স্বপ্নে দেখেছেন তা বাস্তবায়ন করুন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সম্মানিত দিনী ভাই, আপনার কাছে এই কাহিনীটি আসর নাও করতে পারে, কিন্তু আপনি আজকে প্রমাণ করবেন, আপনার সন্তানকে যে বলবেন, বাবা, আমি আজকে স্বপ্নে দেখলাম তোমাকে হত্যা করছি, তোমাকে জবাই করছি, এই কথা বলার আগে হয়তো বা রাতেই ছেলে আপনাকে এসে জবাই করে রেখে যাবে। সম্মানিত দিনী ভাই, কেমন সন্তান আল্লাহ তাআলা দান করলেন, আর আল্লাহ তাআলার উপরে কত খুশি হয়ে তিনি তার সন্তানকে জবাই করেছেন, তার সন্তানকে জবাই করার উদ্যত হয়েছেন, ফলে আল্লাহ তাআলা খুশি হয়েছেন আর তার সুন্নাত হিসাবে এই হজ, এই কুরবানি জারি করে দিয়েছেন, যা আমরা করে থাকি। তাহলে আসলে আমরা কি জানতে পারলাম? প্রকৃতপক্ষে কুরবানিটা এসেছে একটি ত্যাগের বিনিময়ে, যেই ত্যাগটা হচ্ছে শুধু মুত্তাকিনদের পক্ষেই সম্ভব। এই জন্য দেখা যায় কুরবানি সংক্রান্ত যতগুলো ফজিলতের হাদিস আছে সবগুলো জয়ীব আপনাকে ইনশাল্লাহ শুনিয়ে দিব। তাহলে কি কুরবানির কোনো লাভ নেই? শোনার জন্য চোখ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।